Arup Chakraborty কে অনুরোধ করব বক্তব্য রাখার জন্য।
ধন্যবাদ অমৃতাংশুদাকে, আজকে TV9 বাংলার জনপ্রিয় শো কথায় বারে কথার সব দর্শককে। আজকের সাবজেক্ট সন্দেশখালি কি ষড়যন্ত্র। তার আগে আমার সতীর্থ কলকাতা পুরসভার আমার বন্ধু সজল, বিজেপির প্রতিনিধি, ও মণিপুরের ঘটনা নিন্দা করলো। আমি সজলকে ধন্যবাদ জানাই। আমি আরও খুশি হতাম যদি এই ধন্যবাদটা আমি দেশের প্রধানমন্ত্রীকে জানাতে পারতাম, কারণ সজল নিন্দা করলো, দেশের প্রধানমন্ত্রী এখন অবধি মণিপুরের ঘটনার নিন্দা করেননি, মণিপুরে যাওয়া তো দূরের কথা। আচ্ছা ধরুন আজ ষড়যন্ত্র, কিভাবে ষড়যন্ত্র হয় অমৃতাংশুদা? এই TV9 Bangla সব চ্যানেল আমরা দেখেছি, সাধারণত কোনো সেন্ট্রাল এজেন্সি যদি কারুর বাড়িতে রেডে যায়, ধরুন সেটা পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি, অনুব্রত মণ্ডলের বাড়ি বা অন্য যে কোনো নেতা নেত্রী, বিরোধী নেতা নেত্রীর বাড়ি, মূলত কারণ আমরা সরকারি দলের যারা রয়েছেন তাদের নেতা নেত্রী বাড়িতে এজেন্সিকে যেতে দেখিনি সাম্প্রতিক অতীতে। আমরা দেখেছি ভোরবেলা থেকে রেড শুরু হয়। হঠাৎ করে দ্বিতীয় দফার নির্বাচনের দিন, তাহলে কি কোনো ষড়যন্ত্র হলো যে ভোরবেলা সকালবেলা থেকে রেডটা শুরু না হয়ে দুপুর 2:30টায়? আমি সেদিনকে TV9-এর স্টুডিওতে ছিলাম নির্বাচনের দিন দ্বিতীয় ফেজের, তারপরে বুঝলাম না, সকালবেলা সেদিনকে মাননীয় প্রধানমন্ত্রীর মালদায় নির্বাচনী সভা ছিল। সকালবেলা যদি রেডে যেত তাহলে তো মিডিয়া ওটা দেখাতো না, তাহলে মিডিয়ার ফুটেজটা পাওয়া যেত না, মিডিয়া অ্যাট্রাকশনটা পাওয়া যেত না। তার জন্য মোদিজির সভা শেষ হলে যাতে প্রপার মিডিয়া মাইলেজ পাওয়া যায়, তাহলে কি ষড়যন্ত্র কেউ করেছিল? আজকে প্রশ্নগুলো ওঠা স্বাভাবিক এই কারণেই, কারণ প্রথমে বলা হলো বিদেশি অস্ত্র ভান্ডার, ওই যে দেখাচ্ছে দেখুন একটা এনএসজি রোবোটিক ডিভাইস, এনএসজি ভাবা যায়, NIA, counter terrorism, cross border terrorism, national integrity, national security, কি ভারী ভারী শব্দ। মুম্বাই হামলার পরে যে এজেন্সির উদ্ভব, যার তৈরি হয়েছে দেশের জাতীয় সুরক্ষার জন্য, সেই এনআইএর মতো এজেন্সি বা পরবর্তীকালে এখানে এনএসজি নামলো রোবোটিক ডিভাইস নিয়ে। রোবোটিক ডিভাইসের উপরে দেখছি, তারপর TV9 Bangladesh সেদিনকে আমি দেখছি এটা বাজারের থলে, দুর্জনরা বলছে তো নাকি মোড়লা মাছ ছিল পরবর্তীকালে, কারণ আর কিছু তো পাওয়া যায়নি। কি পাওয়া গেল আলটিমেটলি? 6টা না 7টা বন্দুক, তার মধ্যে 5টা বোধহয় দেশি গাঁদা বন্দুক, আর দুটো এমন বন্দুক ওটা লাস্ট লর্ড কর্নওয়ালিসের সময় ব্যবহৃত হয়েছিল, ইন্ডিয়ান মিউজিয়াম ছাড়া ওই বন্দুক আর কোথাও খুঁজে পাওয়া যায় না। তো শাহজাহান এত বড় রাষ্ট্রদ্রোহী, লোকে প্রেম করতে গেল বাড়িতে লুকিয়ে প্রেম করতে যায়, আর শাহজাহান যেখানে অস্ত্র লুকিয়ে রাখলো সেখানে নিজের আধার কার্ড ভোটার কার্ড সযত্নে পাশে রেখে দিল যাতে এজেন্সি গিয়ে খুঁজে পায়। এই প্লটটা কি লিখেছে আমার খুব জানার ইচ্ছে করে। রবীন্দ্রনাথের নোবেল সিবিআই এখনো খুঁজে পায়নি, এই চিত্রনাট্য যে লিখেছে তার নতুন করে আরেকটা নোবেল পাওয়া উচিত। আমার খুব খারাপ লাগছে বলতে যে আজকে এই জায়গায় আসলে এই এজেন্সিগুলোর তো একটা বিশ্বাসযোগ্যতার জায়গা ছিল। ভারতবর্ষের মানুষ এনআইএ, এনএসজি, ইডি, সিবিআই এগুলোকে একটা শ্রদ্ধা সম্ভ্রমের চোখে দেখত। আজকে সজল বলছিল যে মানে কোনো নেতা নেত্রী তার বাড়িতে অমুক হয়েছে তমুক হয়েছে, বিজেপির ক্ষেত্রে সুবিধা আছে, বিজেপির ক্ষেত্রে এসব কিছু করতে হয় না, সোজাসুজি জয়েন করিয়ে দেয়, তারপর তার বিরুদ্ধেই বলছিল না যে কেন টাকা খরচ করে উপরের আদালতে গেছে, ওদের এসব ব্যাপার নেই। ধরুন যার বিরুদ্ধে 70,000 কোটি টাকার দুর্নীতি, তার দুর্নীতিটাকে ইডি বললো ওয়েভ করে দিয়েছে, রাইট অফ করে দিয়েছে, ইডি আর তদন্ত বন্ধ করে দিয়েছে। যেরকম এসবিআই ব্যাংকের লোন রাইট অফ করে দেয় নীরব মোদী, বিজয় মাল্যদের, তেমনি ওখানে প্রফুল প্যাটেলের তদন্ত ওয়াইপ আউট হয়ে যায়, ইডি আর তদন্ত করে না। আজকে খারাপ লাগাটা এইখানেই যে এই যে তদন্ত, আমি আরেকটা জিনিস ছোট্ট জানতে চাইবো সজলের কাছে। সজল মাঝে মাঝেই কথায় কথায় এই কথাটা বলে যে তোমরা তো বেঁচে আছো মোদিজির দয়ায়, করোনার ভ্যাকসিন নিয়েছিলে না, ভ্যাকসিনের সার্টিফিকেটটা দেখেছো নরেন্দ্র মোদীর ছবি? আমি সজলকে বলবো আজকে আবার কোউইন ড্যাশবোর্ডটা খুলে দেখতে, মোদিজির ছবিটা সরে গেছে। যেই দিন থেকে দেখা গেছে যে ইলেকটোরাল বন্ডে 400 কোটি টাকা দিয়েছে যারা করোনার ভ্যাকসিন বানিয়েছে, এবং তারপর তার পার্শ্ব প্রতিক্রিয়া, আমি কোভিশিল্ড নিয়েছি অমৃতাংশু দা, এখানে বসা অধিকাংশ মানুষ হয় কোভিশিল্ড বা কোভ্যাক্সিন নিয়েছেন, তার পার্শ্ব প্রতিক্রিয়া মৃত্যু পর্যন্ত হচ্ছে। নরেন্দ্র মোদীর ছবি সরে গিয়েছে করোনার ভ্যাকসিনের সার্টিফিকেট থেকে। কার ষড়যন্ত্র আমরা জানি না, কিন্তু সত্যজিৎ রায়ের অমর ফেলুদা পরে সবাই বড় হয়েছি তো, ফেলুদাকে, তোপসেকে, লালমোহন বাবুকে বুঝতে পারছি না, কিন্তু মগনলাল মেঘরাজকে সারা ভারতবর্ষের মানুষ দেখতে পাচ্ছে।
ছোট্ট বিরতি নিয়ে নিচ্ছি, বিরতির পর আবার ফিরে আসছি জিডি বিড়লার সভা।